বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোধের বাবা হাঁকছে গাদা গাদা।
Hello everyone, welcome my new another vlog. টুকি পাখি রান্নার ব্লগে সবাইকে স্বাগত। আমরা রান্না করছিলাম মজা করতে করতে, আর এই দেখো মাছগুলো তেল দিয়ে ভেজে নেওয়ার জন্য নুন হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিয়েছি।
বিয়ে দিয়ে দেবো নিজে মরে যাবি।
আর এখন মাছ দেখো কি সুন্দর ভাজা হয়ে এসছে। এবার কিন্তু আমি মাছগুলোকেও উল্টে দিচ্ছি। এরপরে কিন্তু আমি মাছগুলোকে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নেব। দেখো কি সুন্দর মাছগুলো হয়ে গেছে, তাই না? এবার কিন্তু একটু তেলটা ঝরিয়ে আমি কিন্তু থালার মধ্যে তুলে রেখে দিলাম। কারা কারা পমফ্রেট মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। চলো, আমার কিন্তু খুব ভালো লাগে এবং আমার মেয়েও খুব পছন্দ করে, তার জন্য আমরা গেলেই কিন্তু পমফ্রেট মাছটা নিয়ে আসি। আর আগেও বলেছি আমার বর খেতে ভালোবাসে ইলিশ মাছ। এই দেখো এবার পরবর্তী যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম এবার ভাজার জন্য। আর মশলার জন্য কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এখানে নুন হলুদ দিয়ে রেডি করে নিলাম। ব্যাস মাছ ভাজা কমপ্লিট, সমস্ত মাছ তুলে রেখে দেবো। এইবার সেই তেলেই কিন্তু আমি দিয়ে দেবো ওই মশলাটি, এই যে করে রেখেছি দেখো, আগে দেখালাম। আর এই দেখো সেই মশলাটা আমি কিন্তু ছেড়ে দেবো এখন।
করে খাবো নাকি?
দেখো মশলা কষানো হয়ে গেল। আর হ্যাঁ, এবার মধ্যে কিন্তু রসুন পেঁয়াজ দিয়েও কিন্তু খাওয়া যায়, আবার অনেকে সর্ষে খায়। আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে করেছি। আবার এ দেখো ঝোল হয়ে গেল। এবার কিন্তু আমি মাছগুলো ছেড়ে দিলাম। আর ঝোলটা না বেশি একটু মাখা মাখা করতে ভালো লাগে না তো, আবার অনেকে মানে তন্দুরি।